Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ১৭। চৌকিটা ছোট, তাই রাতভর দুজনে বেশ কষ্টে ঘুমিয়েছিল। ক্রিস রুহিকে পুরোপুরি নিজের বুকের উপর নিয়েই ঘুমিয়েছিল। সকালের আলোয় ক্রিসের ঘুম ভাঙতেই নিজের ওপর রুহির শরীরের উষ্ণতা টের না পেয়ে একটু ধরফড়িয়ে ওঠে। চারিদিকে তাকিয়ে রুহিকে না দেখে অবাক হয়। তারপর তাড়াতাড়ি চৌকি থেকে নেমে পড়ে। বাটারফ্লাই। ঠিক তখনই রুহি চুল মুছতে মুছতে ঘরে ঢুকছিল আর ক্রিস দরজা দিয়ে বেরোচ্ছিল। দুজনের মাথা ঠাস করে ধাক্কা খায়। রুহি, আহ মাগো, উফ, মাথা না আলুর বস্তা। কোথায় ছিলে? হ্যাঁ, এত সকালে উঠেছ কেন? উফ, তাতে কি হয়েছে? বাদরের মতো লাফাচ্ছেন কেন? ওয়াশরুমে যাব না নাকি? না, বিছানাতেই করো। রুহি চোখ বড় বড় করে, এই আপনি কি পাগল নাকি? ক্রিস হাসতে হাসতে, হ্যাঁ তোমার জন্যই। রুহি, ফালতু না বকে ফ্রেশ হয়ে আসুন, চা করবো আপনার জন্য। আমি বেরোবো, তুমি একা থাকতে পারবে তো? কেন পারবো না, আমি কি বাচ্চা নাকি? ক্রিস এগিয়ে এসে রুহিকে জড়িয়ে ধরে বলে, তোমার যা যা লাগবে একটা লিস্ট বানিয়ে রেখো, বই খাতাগুলোও লিখে রেখো, সব নিয়ে আসবো। রুহি চুপ করে তাকিয়ে, কিন্তু এত টাকা পাবেন কোথায়? ক্রিস হালকা হেসে, ওটা আমার উপর ছাড়ো। তারপর ক্রিস ফ্রেশ হতে চলে যায় আর রুহি স্থির চোখে তার দিকে তাকিয়ে থাকে ক্রিসের যাওয়ার দিকে। সারাদিন কেটে সন্ধ্যা নামছে, অথচ ক্রিসের এখনও কোনো খোঁজ নেই। দুপুরে একবার ফোনে বলেছিল আসছি, একটু দেরি হবে। তারপরে মানুষটা কোথায় গেছে কে জানে। রুহি জানালার ধারে বসে বারবার ফোনটা হাতে নিচ্ছিল, আবার নামিয়ে রাখছিল। ফোনে নেটওয়ার্ক নেই একদম, কল যাচ্ছে না। সে হালকা বিরক্ত মুখে বলে ওঠে, এখন এবার কল করব কি দিয়ে? ঠিক তখনই বাইরে থেকে ভেসে আসে পরিচিত কণ্ঠ, বাটারফ্লাই। সেই এক ডাক শুনেই রুহির শরীরে যেন বিদ্যুৎ খেলে ওঠে। সে ছুটে যায় বাইরে। বাড়ির সামনে দাঁড়িয়ে আছে ক্রিস, ঘাম ভেজা মুখ, ধুলো মাখা জামা আর দুই হাতে বড় বড় ব্যাগ। গুনে দেখলে অন্তত ৭-৮টা। রুহি চোখ বড় বড় করে, হায় আল্লাহ, এত ব্যাগ, এত কিছু এনেছেন কেন? কি আছে এগুলোতে? ক্রিস মুচকি হেসে, ভেতরে চলো, এক এক করে দেখাচ্ছি। দুজনে ঘরে ঢোকে। চৌকির ওপর ক্রিস ব্যাগগুলো রাখে, তারপর একে একে খুলে দেখাতে শুরু করে। প্রথম ব্যাগ খুলতে বেরিয়ে আসে দুটো সুন্দর ড্রেস, একটা হালকা গোলাপি লং চুড়িদার যার গলায় সূক্ষ্ম সোনালি কারুকাজ, আর একটা নেভি ব্লু রঙের সালোয়ার কামিজ যার ওড়নায় ছোট ছোট পাথরের কাজ। দ্বিতীয় ব্যাগ থেকে বেরোয় জোড়া সাদা স্নিকার্স আর হালকা হিল জুতো। রুহির চোখের দিকে তাকিয়ে ক্রিস বলে, সব সময় হিল পরলে তো তোমার পায়ে ব্যথা করে, তাই স্নিকার্স এনেছি। তৃতীয় ব্যাগে বই আর খাতা, নতুন কলম। তুমি যেই বইগুলো বলেছিলে সব এনেছি। বলতে বলতে ক্রিসের মুখে এক অদ্ভুত শান্ত হাসি ফুটে ওঠে। তারপর ব্যাগ থেকে বেরোয় রুহির ব্যবহারের জিনিসপত্র, চুলের তেল, ব্রাশ, ফেস ওয়াশ, ছোট আয়না, পাউডার, লিপ বাম, সব কিছু নিখুঁতভাবে সাজানো। রুহি অভিভূত হয়ে তাকিয়ে থাকে, আপনি এগুলো সব মনে করে করে এনেছেন? ক্রিস শুধু হাসে, তারপর আরেক ব্যাগ খুলে বলে, এগুলোও তোমার জন্য।
ভেতরে দুজোড়া চুড়ি, একজোড়া ছোট গোল সোনালি দুল আর একখানা হালকা নীল রঙের শাড়ি যার কিনারায় রূপালি কাজ করা। আরেকটা ব্যাগে গাঢ় লাল রঙের শাড়ি যার কাপড়ে ফুলের নকশা যেন আলোয় ঝিলমিল করে উঠছে। রুহি নির্বাক দাঁড়িয়ে থাকে, তার চোখে জল চিকচিক করে। সে শুধু ধীরে বলে, এত কিছু আনলেন কেন ক্রিস? ক্রিস এগিয়ে এসে রুহির কপালে হাত রেখে বলে, কারণ আমি তোমার কোনো কমতি রাখতে চাই না। রুহি হঠাৎ কোনো কিছু না ভেবেই ক্রিসকে শক্ত করে জড়িয়ে ধরে। তার বুকের ভেতর যেন চাপা আবেগের ঢেউ এক মুহূর্তেই ফেটে বেরিয়ে আসে। ক্রিস হঠাৎ আচমকা আলিঙ্গনে এক মুহূর্তের জন্য অবাক হয়ে যায়। হাত দুটো নড়াতে পারে না, শুধু অনুভব করে রুহির কাঁপতে থাকা শরীরটা নিজের গায়ে গলে পড়েছে। পরের মুহূর্তেই ভারসাম্য হারিয়ে দুজনেই চৌকির ওপর পড়ে যায়। রুহি পুরোপুরি ক্রিসের ওপর, তবু ছাড়ে না, আরও শক্ত করে ধরে রাখে। চোখ বন্ধ করে নিঃশব্দে কেঁপে ওঠে রুহি, তারপর হঠাৎ ফুঁপিয়ে ওঠে। ক্রিস বিহ্বল হয়ে, এই এই, তুমি হঠাৎ এমন কাঁদছ কেন বাটারফ্লাই? তুমিও কি আমার মতো পাগল হয়ে গেছো? রুহি কাঁপা গলায়, হুম, আপনার জন্যই পাগল হয়েছি। কি দরকার ছিল এত কিছু আনার? নিজের জন্য কিছু আনেননি কেন? আপনার তো কিছুই নেই, কাল থেকে একই জামা প্যান্ট পরে আছেন। ক্রিস মৃদু হেসে রুহির মাথায় হাত বোলায়, আঙুলের ফাঁকে ফাঁকে রুহির চুলে হাওয়ার মতো ছোঁয়া দেয়। এগুলো নিয়ে ভাবিস না, 2 দিন পর নিয়ে নেব। এখন তুই মন দিয়ে পড়াশোনা করবি, ঠিক আছে? রুহি চোখ মুছে, কিন্তু এত টাকা কোথা থেকে পেলেন? ক্রিস একটু দ্বিধায়, আমি একটা কাজ পেয়েছি। রুহি চোখ বড় করে, সত্যি? কি কাজ? ক্রিস কিছুটা গোপন হাসি দিয়ে বলে, মানে তেমন কিছু না, আপাতত লেখালেখির কাজ, ভালো কিছু না পাওয়া পর্যন্ত এইটা করব। রুহির চোখে আবার একরাশ আলোর ঝিলিক খেলে যায়। সে মৃদু হেসে বলে, তাহলে আপনার পড়াশোনা আর করবেন না? ক্রিস তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর ঠোঁটের কোণে হাসি ফোটে, উহু, পড়ব তো, কিন্তু এবার তুই আমায় পড়াবি, কেমন? রুহি এক চিলতে হাসি দিয়ে বলে, হ্যাঁ নিশ্চয়ই, আমি আপনায় পড়াবো। রাত গভীর হয়ে এসেছে। দূরের গলির কুকুরের আওয়াজ ভেসে আসছে নিঃশব্দ অন্ধকারে। রুহি আধো ঘুমে হঠাৎ টের পায় ক্রিসের শরীরটা অস্বাভাবিক গরম হয়ে উঠেছে। তার বুকের ওপর রাখা মুখটা তুলতেই চমকে ওঠে। রুহি হাত বাড়িয়ে ক্রিসের কপালে ছোঁয়া দিতেই বোঝে ভয়ানক জ্বর। তার চোখে আতঙ্ক নেমে আসে। রুহি উদ্বিগ্ন গলায়, ক্রিস, ক্রিস শুনছেন? আপনার তো অনেক জ্বর। আমান ভাইয়াকে ফোন করি, উনি ডাক্তার নিয়ে আসবেন। ক্রিস ধীরে চোখ খোলে, জ্বরের ঘোরে তার চোখ দুটো লালচে জ্বলছে, গলায় কাঁপা স্বর, বাটারফ্লাই, আমার পুরো শরীরে ব্যথা করছে, প্রচুর ঠান্ডা লাগছে, একটু কাছে আয় প্লিজ। রুহি কেঁপে ওঠে। বাইরে থেকে শীতল বাতাস ঢুকছে জানালার ফাঁক দিয়ে। চাদর তো নেই, গরম কিছুই নেই ঘরে। রুহি হতাশ মুখে, ঠান্ডা লাগছে কিন্তু কিছুই তো নেই ঢাকার। সে ধীরে ক্রিসের ওপর শুয়ে পড়ে, নিজের ওড়নাটা খুলে যতটা পারে দুজনের শরীর ঢেকে দেয়। তার বুক ক্রিসের বুকের সঙ্গে মিশে যায়। শরীরের উষ্ণতা দিয়ে যেন আগুনের মতো সেই জ্বরকে হার মানাতে চায়।
কৃষের কাঁপুনি কিছুটা কমে আসে, কিন্তু ব্যথার তীব্রতায় সে অন্যমনস্ক হয়ে রুহিকে আরও শক্ত করে জড়িয়ে ধরে, চোখ বন্ধ করে ফিসফিস করে, তুই কাছে থাকলে সব কষ্ট দূর হয়ে যায়। রুহির গলা ভারী হয়ে আসে, তার চোখের কোণে জল চিকচিক করে ওঠে। নরম গলায় সে বলে, আমি আছি কৃষ, আপনার কিছু হবে না। বাইরে হালকা বাতাসে জানালার পর্দা নড়ে ওঠে, চাঁদের আলো এসে পড়ে চৌকির ওপর। কিছুক্ষণ পর হঠাৎই কৃষ রুহিকে সরিয়ে উঠে বসল। রুহি অবাক হয়ে তাকায়, কি হলো, বেশি খারাপ লাগছে? কৃষের চোখ লালচে, ক্লান্তিতে ভারী হয়ে আছে। সে একবার তাকালো রুহির দিকে। রুহির গায়ে তখন আর ওড়না নেই, থ্রি পিসটা সামান্য সরে গেছে, ভেতরের অংশের ফিতা দেখা যাচ্ছে আধো আলোয়। কৃষ একবার শুকনো ঢোক গিলে চোখ বুজে আবার খুলল। তার কণ্ঠ নরম, তবু ভেতরে চাপা আগুন। ঘুমা বাটারফ্লাই, আমি একটু বাইরে ঘুরে আসি। রুহি ভ্রুকুচকে বলে, মানে শরীর এত খারাপ আর আপনি বাইরে যাবেন? কৃষ জোর করে হাসল, আমি ঠিক আছি, তুই ঘুমা। রুহি পেছন থেকে জড়িয়ে ধরল তাকে, নিঃশ্বাস কাঁপছে। না, কোথাও যাবেন না, এত জ্বর নিয়ে আমি আপনাকে বাইরে যেতে দেব না। হঠাৎ কৃষ রুহিকে এক ঝটকায় বিছানায় শুয়ে দিল। দুহাতে তার কবজি চেপে ধরে চোখে গভীরতা মিশিয়ে দিল রুহির চোখে। গলার স্বর ভারী হয়ে এলো, আর কিছুক্ষণ এভাবে থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না বাটারফ্লাই। এক মুহূর্ত থেমে সে রুহির কপালে চুমু খেয়ে ফিসফিস করে বলল, ঘুমিয়ে পড়ো, আমি বাইরে আছি। কৃষ উঠে যেতে যাচ্ছিল, ঠিক তখনই রুহি কৃষের হাত চেপে ধরে। রুহি কাপা গলায় বলে, প্লিজ যাবেন না, আমার ভয় করছে। কৃষ মুচকি হেসে বলে, আমাকে ভয় করছে না? রুহির গাল টকটকে লাল হয়ে যায়। সে মাথা নিচু করে ধীরে ধীরে নাড়ে, না বোঝায়। কৃষ নিচু গলায় ফিসফিসিয়ে বলে, নিজে নিজের বিপদ ডেকেছ বাটারফ্লাই, এখন আমায় সামলাও। রুহি কিছু বলতে যাবে তার আগেই কৃষ তাকে হালকা ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। রুহি শুকনো গলায় ঢোক গেলে কৃষের চোখে অন্যরকম নেশা খেলা করছে। কৃষ ধীরে ধীরে নিজের শার্টের বোতাম খুলতে শুরু করে। রুহি ভয়ে কাপা গলায় বলে, কি কি করছেন আপনি? আপনার তো শরীর খারাপ। কৃষ ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলে, কৃষ খান এতটা দুর্বল নয় বউ, যে সামান্য জ্বরের জন্য বউকে সুখ দিতে পারবে না। কৃষ একটানে রুহিকে তুলে তার ঠোঁটে ঠোঁট বসিয়ে দিল। রুহি ঘাবড়ে গিয়ে কৃষের বুকে হাত দিয়ে ঠেলতে চাইল, কিন্তু সরাতে পারল না। কৃষ রুহির কোমর চেপে ধরে তাকে নিজের সঙ্গে জড়িয়ে নিল। মিনিটের পর মিনিট গড়িয়ে যায়, কিন্তু কৃষ থামে না। রুহি হাঁপিয়ে উঠে শ্বাস নিতে পারে না। প্রায় অনেকক্ষণ পর রুহির নড়াচড়া না পেয়ে কৃষ রুহিকে ঠেলে বিছানায় ফেলে দেয়। ঠিক তখনই তার চোখে পড়ে রুহির জ্ঞান নেই। কৃষ রুহির গালে চাপড় দেয়। Butterfly, butterfly. হে আল্লাহ, এ কেমন লেদা মার্কা, এটুকুতেই অজ্ঞান হয়ে গেলে ৮৩ কেজি ওজন নিতে গিয়ে তো কোমায় চলে যাবে।